নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি মুখরোচক জলখাবার। বিকালে করে নিতে পারো, সকালেও করে নিতে পারো, তোমাদের ইচ্ছা মতন তোমরা যখন খুশি তখন বানিয়ে খেয়ে নিতে পারো। জলখাবার বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি পাঁচটা আলু ছোট ছোট। আমি আলুর দম করছিলাম, তার থেকে পাঁচটা আলু বাঁচিয়ে রেখেছি বন্ধুরা আমি টিফিনের জন্য, সেটাই আমি ব্যবহার করছি। পাঁচটা ছটা নিয়ে নিয়েছি আমি ছোট ছোট আলু। তোমরা তোমাদের পরিমাণ মতন কম বেশি করে নিও। আলুটাকে আমি এরকমভাবে একটু গ্রেট করে নেব যাতে কোনো দানা দানা না থাকে আলুতে। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। আমি দুপুরবেলা আলুটা সিদ্ধ করেছিলাম, আমি এখন সন্ধ্যাবেলা বানাচ্ছি টিফিনটা। সব বন্ধুদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিও। তোমাদের থেকে এইটুকু আশা তো আমি করতেই পারি। মানে গেটারটা দিয়ে করলে পরে খুব ভালো হয়, একদম মিহি, কোনো দানা থাকে না এতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও। আলুটা আমি দেখো একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ লঙ্কা দেওয়ার জন্য পেঁয়াজটা লঙ্কাটা আমি কুচিয়ে নেব।
লঙ্কাটা খুবই ঝাল, আমি দেড়খানা লঙ্কা দিয়েছি, অর্ধেক রেখে দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিও। আমি লঙ্কা, রসুন, পেঁয়াজ, এবার কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, হলুদ, লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো আমি। দিয়ে দেবো একটু জিরে ভাজা, আর কিছুটা দিয়ে দেবো গরম মশলা। সব কিছু এবার আমি ভালো করে মিশিয়ে নেব। ঘরে যদি চাট মশলা থাকে বন্ধুরা সেটাও দিতে পারো, তাতেও টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। না হলে আমচুর। দিয়ে দিচ্ছি দুটো চিজ স্লাইস,
দুটো আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের বাড়িতে খাওয়াই হয় না, তোমাদের যদি থাকে তাহলে দিও, না হলে এটাকে স্কিপ করো।
অনেক আগে এনেছিলাম বন্ধুরা, চিজ স্লাইস খাই না, আমার মানা আছে। তা আজকে আমি দিয়ে দিলাম, বাকিটা আমি ফেলে দিলাম বন্ধুরা, কেউ খাওয়ার লোক নেই। এটা তোমাদের দেখালাম, যদি ঘরে থাকে তবে তোমরা দেবে, আর যদি না থাকে কোনো দরকার নেই এটা দেওয়ার। এটা ছাড়াও খুব ভালো লাগে খেতে, একটু চাট মশলা দিয়ে দেবে, খুবই চটপটি খেতে টেস্টি হয়। এই যে আটাটা বন্ধুরা, এই আটাটাও আমার সকালবেলা রুটি করার আটা ছিল, তিনটে গোলা ছিল, আমি সেই তিনটে গোলা দিয়েই বানাচ্ছি। আটাটাও আমি মাখিনি, এটা আমি আটা দিয়েই বানাচ্ছি। তোমাদের পছন্দ হলে তোমরা ময়দা দিয়ে করে নিও। এবার ধীরে ধীরে এটাকে আমি মুড়ে নেব। আটাটা আমার সকালের, এই জন্য অনেকটাই নরম। তোমরা যদি তাজা মাখো তাহলে একটু টাইট করে মেখে নিও। এই টিফিনটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমি মাঝে মধ্যেই করি। ঘরে যখনই আলু থাকে সেটা দিয়েও করি, বা হালকা হাতে আমি ওটাকে চাপ দিয়ে রোল মতন বানিয়ে নিয়েছি। একইভাবে বাকি সবগুলোই আমি বানিয়ে নেব।
এরকম হালকা হাতে একটু রোল করে নিতে হবে। বাকিটাও আমি করে নিলাম। আমার তিনটে হয়েছে, তিনটে লেচি ছিল। এবার আমি উপর থেকে কিছুটা তিল দিয়ে দেব। তিলটা দিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে বন্ধুরা। দেখো ঠিক এরকম। এবার আমি কড়াইয়ে জল গরম বসিয়ে এটাকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। আমি দু থেকে তিন মিনিট একটু সেদ্ধ করে নেব, মানে ভাপ দিয়ে নেব। শক্ত হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি বন্ধুরা। আমি ছোট থালার মধ্যে দিয়েছি, এই জন্য রোলগুলো আমার একটু বেঁকে গেছে। দেখো কেটে নিয়েছি, ভিতরটা ঠিক এরকম হবে। আমি বাকি সবগুলো কেটে নেব। তোমরা চাইলে আরও ছোট ছোট সাইজ করতে পারো, আমি একটু বড়ই করলাম। এদিকে আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো এক এক করে ভেজে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। একদম উপরটা মুচমুচে, ভিতরটা মোলায়েম।
সবগুলো আমি ভেজে নিয়েছি বন্ধুরা, নামিয়ে তোমাদের একটা কেটে দেখাচ্ছি। দেখো উপরটা মুচমুচে, ভিতরটা একদম সফট। বন্ধুরা, এটা কিন্তু কাসন্দি, কাঁচা পেঁয়াজ আর টমেটো সস দিয়ে খেতে হবে, দারুণ ফাটাফাটি লাগে বন্ধুরা। তাহলে করে খেয়ে আমাকে জানিও।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।